Hello viewers, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো তোমাদের আপকামিং সেমিস্টার এক্সামের question pattern স্লাইটলি পরিবর্তন হওয়ার জন্য বহু সংখ্যক ছাত্রছাত্রী এই মুহূর্তে কিন্তু বিভ্রান্তির মধ্যে রয়েছে, কনফিউশনে রয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে, দাদা এমসিকিউজের উত্তর আমরা কতটা লিখলে সঠিকভাবে নাম্বার পাবো, এক্সপ্লেনেশন কেমন হওয়া দরকার, মানে ম্যাথামেটিক্যাল কোশ্চেনের এক্সপ্লেনেশন কেমন হওয়া দরকার, থিওরিটিক্যাল কোশ্চেনের এক্সপ্লেনেশন কেমন হওয়া দরকার, তার সঙ্গে তোমরা কোন ক্ষেত্রে MCQs কেমনভাবে অ্যাটেন্ড করলে তোমরা জিরো পেতে পারো বা ওয়ান পেতে পারো, বা তোমরা ফুল মার্কস যেটা আছে পার MCQs যে টু মার্কস পুরোটাই পেতে পারো। তো পুরো প্রপার এক্সপ্লেনেশন এই যে বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম পুরোটাই তোমরা এই ভিডিও থেকে প্রপারলি জানতে পারবে। তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য। ভিডিওটা দেখার পরে এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি ভিডিও কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি যে কোন কোন ক্ষেত্রে তোমরা জিরো, ওয়ান বা টু পেতে পারো, ঠিক আছে? দেখো, তুমি হয়তো কোনো একটা MCQs, ঠিক আছে, কী কী পসিবিলিটিস থাকতে পারে, টোটাল হচ্ছে পাঁচ ধরনের পসিবিলিটিস থাকতে পারে, সেটা আগে তোমাদের আমি বলে দিই। দেন হচ্ছে আমি একটা ম্যাথামেটিক্যাল কোশ্চেন এবং হচ্ছে একটা থিওরি কোশ্চেন, MCQs কোশ্চেন, সেটা তোমাদের আনসার কীভাবে করা উচিত, কীভাবে তোমরা এক্সপ্লেন করবে, আমি থ্রু অ্যান এক্সাম্পল তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো তুমি যদি কোনো একটা পার্টিকুলার MCQs, ঠিক আছে, শুধু অনলি এমসিকিউসটাকে কারেক্ট করো, কোনো ধরনের কোনো এক্সপ্লেনেশন না দাও, সেক্ষেত্রে কিন্তু তুমি ওয়ান মার্কস পাবে। নেক্সট হচ্ছে তুমি দেখা গেল কোনো কারণবশত এমসিকিউজের হয়তো আনসারটা করতে ভুলে গেছো, বাট এক্সপ্লেনেশনটা তুমি সঠিক লিখেছো, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু মানে কারেক্ট এক্সপ্লেনেশনের জন্য উইদাউট MCQs, মানে তুমি এমসিকিউজের আনসার করোনি, শুধু এক্সপ্লেন করেছো বিষয়টাকে, ঠিক আছে, সঠিক এক্সপ্লেনেশনের জন্য কিন্তু তুমি ওয়ান মার্কস ওখানে পাবে। নেক্সট হচ্ছে তুমি যদি কারেক্ট এমসিকিউ করে থাকো এবং কারেক্ট এক্সপ্লেনেশন যদি দিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু তুমি ফুল মার্কস পাবে, একদম দু নম্বর, ওকে। নেক্সট হচ্ছে তুমি যদি এমসিকিউসটা কারেক্ট করে থাকো কিন্তু এক্সপ্লেনেশন যদি রং দিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু তুমি জিরো পাবে। ভালো করে কথাগুলো শুনে নাও। নেক্সট হচ্ছে যদি তুমি রং MCQs, মানে এমসিকিউসের আনসারটা তুমি রং করলে বাট এক্সপ্লেনেশন তোমার কারেক্ট, সেক্ষেত্রেও কিন্তু তুমি জিরো পাবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল। আমি দরকার হলে আরেকবার রিপিট করে দিচ্ছি, যদি তুমি শুধুমাত্র MCQs কারেক্ট করো বা শুধুমাত্র যদি এক্সপ্লেনেশন কারেক্ট করো, সেক্ষেত্রে কিন্তু ওয়ান। যদি তুমি দুটোই ঠিক করো, মানে কারেক্ট এমসিকিউজের আনসার উইথ হচ্ছে কারেক্ট এক্সপ্লেনেশন, সেক্ষেত্রে কিন্তু তুমি টু মার্কসই ফুল পাবে। আর যদি তুমি দেখা গেল কারেক্ট MCQs রং এক্সপ্লেনেশন বা wrong M C Qs correct explanation, both ক্ষেত্রেই কিন্তু তুমি জিরো পাবে। এই বছর যে question pattern যেটা স্লাইডলি পরিবর্তন হয়েছে, ঠিক আছে, যার জন্য কিন্তু এই ইম্প্যাক্টগুলো কিন্তু আপকামিং সেমিস্টার এক্সামে কিন্তু তোমাদের পড়তে চলেছে। তো ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিভ্রান্তি না সৃষ্টি হয়, ছাত্রছাত্রীরা যাতে সঠিকভাবে প্রিপারেশন নিতে পারে, সেই জন্যই কিন্তু মেনলি ভিডিওটা বানানো। ভিডিওর শেষে কিন্তু আমি আরও গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা সবাই কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা সরাসরি যে দুটো এক্সাম্পলের কথা বলেছিলাম, যে দুটো এক্সাম্পল থ্রু তোমরা বুঝতে পারবে তোমাদের এমসিকিউজের কেমন আনসার করা দরকার। তো দেখো, আমি এখানে কিন্তু কোনো ট্রেডের স্পেসিফিক্যালি কোশ্চেন নিইনি, কারণ আমি যদি এখন সিভিলের, মানে আমার যেহেতু সিভিল ট্রেড, তো অবভিয়াসলি আমি এখন সিভিল ট্রেডের একটা কোশ্চেন এক্সপ্লেন করার থেকে আমার মনে হয় যে সেকেন্ড সেমিস্টারে তোমাদের যদি কোশ্চেন এক্সপ্লেন করি দুটো, তো সেক্ষেত্রে মোটামুটি সবাই কানেক্ট করতে পারবে, কারণ সেকেন্ড সেমিস্টারটা সবার কমন, ঠিক আছে? তো আমি একটা হচ্ছে ম্যাথামেটিক্সের কোশ্চেন নিয়েছি, আর একটা হচ্ছে এফ ট্রিপল ই বা তোমার ফিজিক্স, যাই বলো না কেন, ঠিক আছে, একটা কোশ্চেন নিয়েছি। তো ম্যাথামেটিক্সে দেখো ডিটারমিনেন্ট থেকে বা ডিটারমিনেন্ট বা ম্যাট্রিক্স যাই বলো না কেন, ঠিক আছে, এখান থেকে একটা কোশ্চেন নিয়েছি, যেখানে কোশ্চেনটা তোমরা ভালো করে দেখো।
Value of K for which A একটা সেকেন্ড অর্ডারের ম্যাট্রিক্স আছে is a singular matrix. Okay, তো অপশন দেওয়া আছে four, minus four, plus minus four এবং জিরো। তো দেখো আমি আনসার কি করেছি, আমরা জানি যে কোনো ম্যাট্রিক্স যদি সিঙ্গুলার হতে হয় তাহলে তার ডিটারমিনেন্ট হতে হয় জিরো, ঠিক আছে। তাহলে দেখো আমি ম্যাট্রিক্সটা মানে প্রথমে আমার কোয়েশ্চেনের মধ্যে ছিল ম্যাট্রিক্স, আমি একদম ডাইরেক্ট ডিটারমিনেন্টের সাইন দিয়ে আমি একদম অঙ্কটা করতে শুরু করেছি, ঠিক আছে, যে K eight four two K, ঠিক আছে, এটা ইকুয়ালস টু হচ্ছে zero, determinant of matrix will be zero. এবং আমি ব্র্যাকেটের মধ্যে দেখো লিখে দিয়েছি যেহেতু বা তুমি যেভাবে তুমি ইয়ে করতে চাও, ঠিক আছে, হ্যাঁ, যে we know এইভাবেও তুমি লিখতে পারো। A is a singular matrix, যেহেতু এ হচ্ছে একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স তাহলে আমরা কী লিখতে পারি, তার determinant value equals to zero লিখতে পারি। এবার সেকেন্ড অর্ডার একটা ডিটারমিনেন্ট তোমরা সকলেই জানো সলভ কীভাবে করতে হয়, ঠিক আছে। প্রিন্সিপাল ডায়াগোনালের এলিমেন্টগুলো মাল্টিপ্লাই করতে হয়, মাইনাস হচ্ছে তোমার সেকেন্ডারি ডায়াগোনালের এলিমেন্টগুলোকে মাল্টিপ্লাই করতে হয়। তাহলে কে ইন্টু টু কে মানে টু কে স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর ইন্টু এইট মানে হচ্ছে থার্টি টু। তাহলে এখান থেকে দেখো পরের লাইনে আমি একটা জায়গায় স্কিপ করেছি, এই স্কিপগুলো তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে আমি টু কমন নিয়েছি, ঠিক আছে। তো টু কমন নিলে কী হবে, কে স্কোয়ার মাইনাস সিক্সটিন হবে, আর টুটা যদি তুমি রাইট সাইডে পাঠিয়ে দাও তাহলে কী হবে, জিরো বাই টু মানে হচ্ছে জিরো। তাহলে K square minus sixteen equals to zero, তাহলে K square equals to sixteen, তাহলে কে ইকুয়ালস টু হচ্ছে রুট ওভার সিক্সটিন। তো রুট ওভার সিক্সটিন মানে আমরা জানি রুট যদি ভ্যানিশ হয়ে যায় সেক্ষেত্রে প্লাস মাইনাস চলে আসে, তাহলে কে এর ভ্যালু হলো প্লাস মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে তোমরা আনসারটা বুঝতে পারলে সি হবে, ঠিক আছে, এবং সি অপশানটা দেখো আমি মানে ইয়ে করে দিয়েছি, ঠিক আছে, মার্ক করে দিয়েছি। তাহলে তোমরা যদি এইভাবে যদি কোনো কোশ্চেনের যদি আনসার দাও, ঠিক আছে, এমসিকিউজের তুমি অপশান টিক করলে তার সঙ্গে যদি এইভাবে যদি এক্সপ্লেন করো কোনো ম্যাথামেটিক্যাল কোশ্চেনকে, ঠিক আছে। এবার দেখো পার্টিকুলার বিভিন্ন ম্যাথামেটিক্যাল কোশ্চেনের হয়তো বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশন হতে পারে, ঠিক আছে, অ্যাকর্ডিং টু ডেটা। কিন্তু আমি তোমাদের জেনারেলাইজ একটা কথা বললাম, মোটামুটি তোমরা একটা ম্যাথের কোশ্চেন দেখলে যাতে বুঝতে পারো সেই জন্য একটা নিউমেরিক্যাল প্রবলেম আমি সলভ করে তোমাদেরকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে, যে যতটা তোমার প্রয়োজন, যতটা রেলিভেন্ট ডেটা ওখানে দেওয়ার প্রয়োজন ততটাই কিন্তু তোমাকে দিতে হবে। এছাড়াও দেখো এই অঙ্কটা কিন্তু আরও তুমি বাড়িয়ে করতে পারতে, ঠিক আছে, we know that A is a singular matrix দিয়ে তুমি ম্যাট্রিক্সটা লিখতে, তারপরে তুমি এগুলো লিখতে শুরু করতে, তাতে কিন্তু তোমার টাইম ওয়েস্ট হতো। তবে হ্যাঁ, এইবার যেহেতু তোমাদের তিন ঘন্টা টাইম আছে, তোমরা যতটা পারবে প্রপারলি জিনিসটাকে এক্সপ্লেন করার চেষ্টা করবে, কারণ টাইম নিয়ে কেউ চিন্তা ভাবনা করো না, যথেষ্ট টাইম তোমরা পাবে, ঠিক আছে, এনাফ টাইম। ওকে, নেক্সট হচ্ছে, তাহলে বুঝতে পারলে একটা ম্যাথামেটিক্যাল কোশ্চেনকে তোমাকে কীভাবে সলভ করতে হবে। এই পুরো কোশ্চেনটা যদি এইভাবে তুমি সলভ করো তবেই কিন্তু তুমি এমসিকিউজে যে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু, সেটা তুমি কিন্তু ফুল মার্কস পাবে। নেক্সট হচ্ছে তোমাদের দেখো এই যে কোশ্চেনটা, এটা সেকেন্ড যে কোশ্চেনটা, এটা হচ্ছে সেমিকন্ডাক্টর একটা কোশ্চেন, মানে তোমাদের এফ ট্রিপল ইতেও আছে, মানে ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে তোমাদের সেমিকন্ডাক্টর টপিকটা আছে। এছাড়াও হচ্ছে তোমাদের অ্যাপ্লাইড ফিজিক্স ফিজিক্স টু, এখানেও কিন্তু তোমার সেমিকন্ডাক্টর টপিকটা আছে, ঠিক আছে। তো সেমিকন্ডাক্টর থেকে দেখো একটা কোশ্চেন নিয়েছি আমি, what will happen to the resistance of a semiconductor when its temperature is increased. তাহলে বলছে যে কোনো একটা সেমিকন্ডাক্টর আছে, সেই সেমিকন্ডাক্টরের যদি আমরা টেম্পারেচার যদি ইনক্রিজ করি তো রেজিস্ট্যান্সের ওপর কি এফেক্ট পড়বে, মানে রেজিস্ট্রেশন কি বাড়বে নাকি কমবে নাকি আনঅল্টার্ড থাকবে, মানে কোনো ধরনের কোনো চেঞ্জ হবে না, নাকি উপরের কোনো অপশনগুলোই কারেক্ট হবে না, ঠিক আছে। ওকে, তো উপরের কোনো অপশনগুলো কারেক্ট হবে না, এটা কিন্তু একটা বুঝতেই পারছো ফলস ডেটা। অনেক সময় কিন্তু স্টুডেন্টদের বিভ্রান্ত করার জন্য ফলস ডেটা অনেক সময় দেওয়া থাকে। তো ডি অপশানটা তুমি বুঝতেই পারছো যে বেসিক্যালি তোমার টেম্পারেচার ইনক্রিজের জন্য হয় রেজিস্ট্যান্স ইনক্রিজ করবে কিংবা ডিক্রিজ করবে কিংবা আনঅল্টার্ড থাকবে, ঠিক আছে, মানে কোনো ধরনের কোনো চেঞ্জেস হবে না, কিন্তু নান অফ the above, ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরি ভুল একটা আনসার, ঠিক আছে, পুরোপুরি ভুল একটা আনসার। তো এটা হচ্ছে একটা ফলস ডেটা, বুঝতে পেরেছো? তো আমরা দেখবো এখন ডিক্রিজটা হবে আনসার, কীভাবে জিনিসটাকে আমরা এক্সপ্লেন করতে পারি। দেখো এই যে আনসার আমরা কীভাবে লিখবো, দেখো as the conductance of the semiconductor increases with temperature the resistance of the semiconductor semi হ্যাঁ সেমিকন্ডাক্টর will decrease, ঠিক আছে। তাহলে কি বলতে চাইছে যে তোমার মানে দেখো এই জিনিসটাকে আমি আরও ডিটেলে এক্সপ্লেন করতে পারি, তোমরা ব্যান্ড থিওরি আশা করি যারা পড়েছো বা যারা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে রয়েছো, ঠিক আছে, তোমরা হয়তো ভুলে গেছো, বাট আমি ছোট্ট করে জিনিসটাকে একটু বলে রাখি, ঠিক আছে, যে আমাদের সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে ভ্যালেন্স ব্যান্ডের কি হয় যে তোমার ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাক্টেন্স ব্যান্ডের মধ্যে না ডিস্টেন্স খুব কম থাকে, ঠিক আছে, মানে ফরবিডেন এনার্জি গ্যাপটা কিন্তু কম থাকে। তো যার জন্য কি হয় যে তুমি যত হচ্ছে টেম্পারেচার আস্তে আস্তে তুমি ইয়ে করবে, ঠিক আছে, মানে যত তুমি টেম্পারেচার আস্তে আস্তে ইনক্রিজ করবে তত কী হবে তোমার মানে জিরো কেলভিনে হচ্ছে কোনো ধরনের কন্ডাক্টেন্স ব্যান্ডে কোনো ধরনের কোনো তোমার ইলেকট্রন থাকবে না, কিন্তু যত তুমি হচ্ছে টেম্পারেচার আস্তে আস্তে ইনক্রিজ করবে তত দেখবে মানে মোটামুটি রুম টেম্পারেচারে যখন তুমি নিয়ে আসবে তখন দেখবে মোটামুটি বেশ মানে মোটামুটি ten to the power twenty nine of অ্যাটমসের মধ্যে দেখবে একটা সিঙ্গেল হয়তো বন্ড ব্রেক হচ্ছে এবং সেই বন্ড ব্রেক হওয়ার পরে সেই বন্ডেড ইলেকট্রন কিন্তু তোমার মানে বন্ডেড ইলেকট্রন বলো বা সেটাকে থার্মালি জেনারেটেড ফ্রি ইলেকট্রন বলো, ঠিক আছে, সেটা কি হচ্ছে সেটা তোমার জাম্প করে বেসিক্যালি হচ্ছে ফরবিডেন এনার্জি গ্যাপকে ক্রস করে সে হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাক্টেন্স ব্যান্ডে কিন্তু যাচ্ছে, তো যার ফলে কিন্তু তার কন্ডাক্টিভিটি ক্রিয়েট হচ্ছে। তো তোমরা সকলেই জানো যখনই তোমার মানে বেসিক্যালি এটার কথাটার বলার অর্থ হলো এটাই যে যখনই তুমি হিট করছো বা টেম্পারেচার ইনক্রিজ করছো তো অবভিয়াসলি তুমি বুঝতে পারছো সেমিকন্ডাক্টর কিন্তু যে কন্ডাক্টেন্স সেটা কিন্তু ইনক্রিজ করছে। তা কন্ডাক্টেন্স যদি ইনক্রিজ করে তো অটোমেটিক্যালি রেজিস্ট্যান্স কী করবে, ডিক্রিজ করবে। আমি দেখো শুধুমাত্র সেই কম্প্যাক্ট এক্সপ্লেনেশনটাকে আমি এখানে ইয়ে করেছি, ঠিক আছে, এক্সপ্লেন করেছি। এর বাইরে মানে কি বলেছি, as the conductance of the semiconductor increases, যখনই তুমি উইথ টেম্পারেচার তুমি টেম্পারেচার রাইজ করার সাথে সাথে সেমিকন্ডাক্টরের কন্ডাক্টেন্স যেহেতু বাড়ছে তো অবভিয়াসলি আমরা জানি কন্ডাক্টেন্সের সাথে রেজিস্ট্যান্সের সম্পর্ক কিন্তু অপোজিট, ওকে। তো কন্ডাক্টেন্স যদি তোমার ইনক্রিজ করে সেক্ষেত্রে কিন্তু তোমার রেজিস্ট্যান্স কিন্তু ডিক্রিজ করবে। এটা হচ্ছে একদম সিম্পলেস্ট আনসার এবং এই আনসারটা তুমি যদি লেখো এবং তুমি যদি কারেক্ট অপশানটা যদি চুজ করো সেক্ষেত্রে তুমি টু এর মধ্যে টু পাবে। কিন্তু এই এনার্জি ব্যান্ড থিওরি ফিওরি দিয়ে তুমি যদি লিখতে চাও, ঠিক আছে, যে জিরো কেলভিনে কী হয়, রুম টেম্পারেচারে যদি আমরা এই যে যেটা আমি তোমাদের এক্সপ্লেন করলাম, ঠিক আছে, টেম্পারেচার যদি তুমি ইনক্রিজ করতে করতে নিয়ে যাও সেক্ষেত্রে কী হয়, কি কী করে তোমার বন্ড ব্রেক হয়ে, ঠিক আছে, ইলেকট্রন কীভাবে জাম্প করে ওখানে যাচ্ছে, এই যে এক্সপ্লেনেশন যদি কেউ অনেকে হয়তো ভালোভাবে এই জায়গাটা প্রিপেয়ার করেছো, তোমরা হয়তো প্রপার এক্সপ্লেনেশন দেওয়ার ক্ষেত্রে তোমরা হয়তো অনেক বেশি করে লিখে ফেললে, হাফ পেজ মতো লিখে ফেললে, ঠিক আছে, সেক্ষেত্রে তো তুমি ওয়ান মার্কসের বেশি তো পাবে না এক্সপ্লেনেশনের জন্য। এবং অনেক ক্ষেত্রে টিচার কী হয় যে অতিরিক্ত এক্সপ্লেনেশনের জন্য টিচারও কিন্তু বিরক্ত হয়ে যায়, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে কম্প্যাক্ট এবং প্রপার এবং correct explanation is very very important. তাহলে বুঝতে পারলে তোমরা কীভাবে জিনিসপত্রগুলো ইয়ে করবে, রেডি করবে। এরপরে অ্যাডিশনালি যে জিনিসটা আমি তোমাদের শেষে বলবো বলেছিলাম, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো, ঠিক আছে, এই সম্পর্কিত বিষয় দেখো question pattern রিলেটেড ওই যে তোমাদের যে জায়গাটা সমস্যা হচ্ছে যে তোমরা যদি কোনো এমসিকিউস ঠিক করো বাট যদি রং আনসার দাও, মানে এক্সপ্লেনেশনটা যদি রং হয় সেক্ষেত্রে তোমাদের জিরো হয়ে যাবে। এই যে বিষয়টা কিন্তু অ্যাকর্ডিং টু তোমার question pattern, latest question pattern সেটাই কিন্তু মিন করছে। পরবর্তীতে এই সম্পর্কিত বিষয়ে লেটেস্ট কোনো আপডেট আসলে বা তোমাদের কপি যখন চেকিং হবে, ঠিক আছে, তখন যদি কোনো ইম্পর্টেন্ট ডেটা আমি উঠে আসে, ঠিক আছে, বা যদি কোনো ধরনের কোনো আপডেট আসে আমি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করে নেবো। বাট এই মুহূর্তে তোমাদের যেহেতু পরীক্ষা, তাই তোমাদের সকলকে বলবো, ঠিক আছে, সেফটি কনসার্নের উপর ধ্যান রেখে আমরা সকলকে, আমি প্রত্যেকটা ভাই বোনকে রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা প্রপার এক্সপ্লেনেশন সহ এমসিকিউস রেডি করো, ঠিক আছে। মানে এমসিকিউস রেডি করছো বাট এক্সপ্লেনেশন দেখছো না, সেটা কিন্তু তোমরা করতে যেও না। আমি বারবার বলছি প্রপার এক্সপ্লেনেশন, যতটুকু তুমি এক্সপ্লে মানে তুমি এমসিকিউস রেডি করছো, যে চ্যাপ্টার থেকে তুমি এমসিকিউস রেডি করছো সেখান থেকে তুমি উইথ প্রপার এক্সপ্লেনেশন তুমি কিন্তু এমসিকিউস রেডি করো, ঠিক আছে। তুমি যেটা পারছো না দরকার হলে ছেড়ে দাও, কিন্তু যতটুকু রেডি করছো সেটা প্রপার এক্সপ্লেনেশন নিয়ে তুমি রেডি করো। নেক্সট হচ্ছে তোমাদেরকে আরেকটা অ্যাডিশনাল ডেটা এখানে বলে রাখি, তোমরা অ্যাজ মাচ অ্যাজ পসিবল হচ্ছে তোমরা এমসিকিউসের আনসার করবে। তোমাদের পনেরোটা এমসিকিউস থাকবে, দশটা করতে হয়, তুমি পনেরোটাই এমসিকিউস করে দেবে। তোমরা অনেকে বলতে পারো দাদা পনেরোটা এমসিকিউস করলে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট পড়বে না, তোমাদের যেটা বেস্ট অফ টেন, ঠিক আছে, মানে যে দশটা কোশ্চেনের নম্বর তোমার সবথেকে ভালো আছে, ঠিক আছে, অল ওভার যেটা বেশি আছে সেটাই কিন্তু তোমার বেস্ট অফ টেনটা নেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি প্রপারলি এক্সপ্লেন করতে পারলাম। এরপরে যদি তোমাদের কোনো ধরনের কোনো ডাউট থাকে ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। Thank you.